गाड़ी कम हो, बिक्री ज्यादा हो, जब बाजार बढ़ता है। आप समझते हैं डिमांड ज्यादा है, सप्लाई कम है, जब ही तो उसका रेट बढ़ेगा।
বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গের আলুর দাম হুড়মুড়িয়ে কিন্তু বাঁক নিতে স্টার্ট করছে। আর এই পরিস্থিতিতে বাজারের পরিস্থিতি দিকে দৃষ্টিপাত করতে গিয়ে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম কোন কোন ইউনিটগুলিতে বৃদ্ধি পেয়েছে, কোন কোন ইউনিটগুলিতে কমতির মতন পরিস্থিতি লক্ষ্য করেছে, কোন কোন ইউনিটগুলিতে রেডি আলুর দাম চেড়ে উঠেছে। এছাড়া জানবো যে সকল বিষয়ের জন্য আলুর দাম মূলত বিভিন্ন মার্কেট ইউনিট এবং কোল্ড স্টোরগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বৃদ্ধি পেতে থাকে। অবশ্যই কি জানাচ্ছেন আলু ব্যবসায়িক হিসেবে প্রখ্যাত জয়পুরের আলু ব্যবসায়িক, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। ইনি হলেন জয়পুর মান্ডির প্রখ্যাত আলু ব্যবসায়িক গৌরবজি। তিনাকে প্রশ্ন করা হয় বর্তমান সময়ে কী ধরনের আলুর বিক্রির কাজ চলছে।
ठीक है, पहले जितनी दमदार नहीं है। तो जो पहले दो हफ्ते पहले अपनी बिक्री देख रहे थे उससे थोड़ा बिक्री में थोड़ा बाजार में फर्क आ गया है, गर्मी बढ़ गई है, सावे भी खत्म हो गए हैं, तो इस वजह से बिक्री ठंडी है थोड़ी।
अच्छा जी। बिल्कुल।
বর্তমান সময়ে আলুর বিক্রির কাজের দিকে দৃষ্টিপাত করতে গিয়ে তিনি জানাচ্ছেন যে গত দুই সপ্তাহ আগে যে ধরনের আলুর বিক্রির কাজ চলছিল এখন কিন্তু সেই ধরনের আলুর বিক্রির কাজ চলছে না, কারণ এই মুহূর্তে বায়ুমণ্ডলের তাপমাত্রা যেমন বৃদ্ধি পেয়েছে, বিশেষ কারণকে ভিত্তি করে আলুর চাহিদাটাও অনেকটাই কমেছে। এছাড়া আবারও তিনাকে প্রশ্ন করা হয় এখনকার বাজারে আলুর দামকে ভিত্তি করে আগামী দিনগুলিতে কি আলুর পজিশন পরিবর্তন হওয়ার বা আলুর দাম বেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কিনা।
यही चलती रहेगी बाजार जो चल रहा है अभी तो स्तर यही चलता रहेगा बाजार, इसके अंदर कोई अप डाउन नहीं आएगा। बाकी एक महीने बाद, डेढ़ महीने बाद कोई बारिश पड़ेगी, उस टाइम पे अगर कुछ होगा उन्नीस बीस या ऊपर हो सकता है कुछ हो, तो वो चीज फिर एक डेढ़ महीने बाद सामने आएगी।
তিনি জানাচ্ছেন যে এখন বাজারে যে ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এই ধরনের পরিস্থিতি কেবলমাত্র লক্ষ্য করা যাবে যদি অতিরিক্ত বর্ষা আগামী দিনগুলিতে প্রখরভাবে হতে থাকে, তারপরেই কিন্তু আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বেড়ে ওঠার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এছাড়া তিনি বর্তমান সময়ের আলুর পজিশনের ক্ষেত্রে আরও বিষয় জানাচ্ছেন যে
गर्मी अभी बिक्री में इतनी पावर भी नहीं है, जितनी गाड़ी अगर बाजार के अंदर साठ गाड़ी आती है तो दस से गाड़ी बैलेंस रह जाती है, पचास से गाड़ी की ही बिक्री है।
এই জয়পুর মান্ডিতে কিন্তু আলুর বিক্রির পাওয়ার এই মুহূর্তে ব্যবসা গরমকে কেন্দ্র করে ততটাই লক্ষ্য করা যাচ্ছে না। প্রত্যেক দিন যদিও ষাট গাড়ি করে আলু আসছে, কিন্তু তারপরেও কাছাকাছি দশ গাড়ি করে আলুর স্টক এই মান্ডিতে জমছে।
गाड़ी कम हो, बिक्री ज्यादा हो, जब बाजार बढ़ता है। आप समझते हैं डिमांड ज्यादा है, सप्लाई कम है, जब ही तो उसका रेट बढ़ेगा। अभी तो बल्कि सप्लाई ज्यादा हो रही है, डिमांड कम है, तो रेट यही।
এছাড়া সর্বশেষ তিনি আর একটি বিষয়বস্তু আমাদের সকলের সামনে তুলে ধরলেন যে আলুর দাম চেড়ে ওঠার মুখ্য কারণ হয়ে থাকে যখন আলুর গাড়ি বিভিন্ন এই মার্কেটগুলোতে কম আসবে এবং তারপরেই কিন্তু আলুর ডিমান্ড যখনই বৃদ্ধি হতে থাকবে তখনই কিন্তু আলুর দাম তত্তর করে ছাড়তে থাকে। কিন্তু এই অবস্থায় গাড়ির পরিমাণ বেশি আসছে, কিন্তু আলুর ডিমান্ড গরমের জন্য, ব্যবসা গরমের জন্য আলুর ডিমান্ড কম রয়েছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম সম্পূর্ণভাবে কিন্তু বাঁক নিতে স্টার্ট করেছে। এই অবস্থায় বদনগঞ্জে যদিও রেডি আলুর দাম বস্তা প্রতি কুড়ি টাকা চেড়ে উঠেছে। আজকে ডেট হিসেবে বদনগঞ্জে রেডি আলুর দাম চলছে নশো ষাট থেকে হাজার আশি টাকা।
और अब बाहर से छतरा से तो बिल्कुल।
এছাড়া বর্ধমান জেলার গুসকরা ইউনিটে এখানেও কিন্তু রেডি আলুর দাম দশ থেকে দশ টাকা চেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম
जी, और आ जाए, बाकी सब स्टोर है। जी, और टोटल यूपी आ रहा है।
अच्छा
कोई
গুসকরা হিসেবে হাজার আশি
जी।
गिनती की कोई डंप की आ जाए एक दो और कहीं से भी कुछ भी नहीं आ रहा, सब स्टोर
থেকে এগারোশো টাকা শোনা যাচ্ছে। বেশিরভাগ
आ
का आ रहा
ইউনিটগুলিতে এই অবস্থায় কিন্তু
नहीं रहे होंगे क्योंकि कोल्ड स्टोर वाले
है, आ रहा है।
আলুর দাম সম্পূর্ণভাবে স্বস্তি রয়েছে। বন্ডের আলুর দামের দিকে এবার আমরা দৃষ্টিপাত করে নেব। বর্ধমান জেলার সুরেকালনা ইউনিটের চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম কাছাকাছি আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আটশো টাকার মধ্যে রেট ঘোরাফেরা করছে। সোনামুখীতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম সাতশো চল্লিশ থেকে সাতশো পঞ্চাশ টাকার আশেপাশে রেট চলছে। সীতারাম ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা দেখা যাচ্ছে। সিমলাপালে সাতশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। আলুর চাহিদার বিষয়বস্তুকে কেন্দ্র করে অনেক ইউনিটগুলিতে কিন্তু আলুর দাম এই অবস্থায় ঘুরে তাকিয়েছে। অর্থাৎ শালবনী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো পঞ্চাশ থেকে সাতশো পঁচাত্তর টাকা চলছে, কাছাকাছি পঁচিশ থেকে পঁচিশ টাকা ডাউন হয়ে পড়েছে। অন্যদিকে যদিও ময়নাপুর ইউনিটে পঁচিশ টাকা আলুর বন্ডের দাম চেড়ে উঠেছে, সেখানে বন্ডের আলুর দাম সাতশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। পিয়া সারাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো দশ থেকে আটশো তিরিশ টাকা চলছে, মাইনাস দশ দশ টাকা কিন্তু মাইনাস হচ্ছে। রামদিহাতেও কাছাকাছি তিরিশ টাকা আলুর বন্ডের দাম কমে গেছে, সাতশো পঁচিশ থেকে সাতশো সত্তর টাকা দেখতে পাওয়া যাচ্ছে। তবে একটাই বিষয়বস্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে, দেখুন বন্ধুরা, এই অবস্থায় কিন্তু আলুর বন্ডের দাম আবারও কিন্তু সম্পূর্ণভাবে বাঁক নিচ্ছে। আর বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে যদিও আলুর বন্ডের দাম পঁচিশ থেকে পঁচিশ টাকা চেড়ে উঠেছে, সাতশো পঁচিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে। এক কথায় বলা যায় আজকে কিন্তু পশ্চিমবঙ্গের চাষি ভাইদের আলুর বন্ডের দাম দক্ষিণবঙ্গ হিসাবে কিন্তু কিছু কিছু ইউনিটে যেখানে কম ছিল সেগুলোতে বেড়ে উঠেছে, কিন্তু বেশিরভাগ ইউনিটগুলোতেই দশ টাকা থেকে পঁচিশ টাকা কমতি লক্ষ্য করা যাচ্ছে।